বিরতির পর স্বাগত। সকাল থেকে RGKAR কাণ্ডের রায়ের দিকে নজর ছিল প্রত্যেকের, তবে এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে যে RGKAR কাণ্ডে কিন্তু এবার দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, একশো বাষট্টি দিনের মাথায় রায় ঘোষণা। RGKAR হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনে সিবিআই মামলায় রায়দান, ধৃত মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের কি পরিণতি হয় সেদিকে কিন্তু তাকিয়েছিল গোটা দেশ। অন্তত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল এই মামলায় রায়দান সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি কিন্তু আমরা তুলে ধরছি। তবে এই মুহূর্তে যে আপডেট, যে তিনটি ধারায় দোষী সাব্যস্ত, আগামী সোমবার রায় ঘোষণা করবে আদালত। RGKAR কাণ্ডে মমতার দায়ী রয়েছে বললেন নির্যাতিতার পরিবার। ঠিক নির্যাতিতার পরিবারের কি বক্তব্য এক্সক্লুসিভ শোনাচ্ছি আপনাদের।
আজকে কি বলবেন আঠেরো তারিখ রায়দান?
আঠেরো তারিখ রায়দান, কি বলবেন?
আঠেরো তারিখ যে রায়দান হবে, আমরা যে আইনের প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, বিচার চেয়েছি, তার প্রথম যে সিঁড়ি, সেই সিঁড়িতে আমরা উঠতে পারবো এবং যে রায় জজ ভালো মনে করবেন, জজ সেই রায়টাই দেবেন, আমরা আশা রাখছি। এই যে একান্ন জন সাক্ষী গ্রহণ, সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআই যে আইও ছিল উনিও সাক্ষী দিয়েছেন, ক্যালকাটা পুলিশের আইও উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম, মায়ের সাক্ষী হয়নি।
এখনো
এই সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে, তার জন্য আমরা হাইকোর্টে একশো চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি। সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে ওনারা সুমোটোটা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশন দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা, হাইকোর্ট মনিটরিং করুক, আমরা এটাই চেয়েছি। কারণ হাইকোর্ট মনিটরিং করলে আমরা কলকাতায় সবসময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো। যে কোনো ডেট হলে আমরা যেমন সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত যেতে পারিনি, ওখানে যে যা বলেছে আমরা সেটা ঘরে বসে শোনা ছাড়া কোনো আমাদের উপায় ছিল না। কিন্তু কোর্টে প্রেজেন্ট থাকলে জজ এবং যারা সাক্ষী দেয় তাদের উপর একটা আলাদা প্রভাব তৈরি করা যায়, আমার মনে, আমি মনে করি সেটা আমরা হাইকোর্টে থাকলে পারবো। এইটাই আমরা সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশনটা চেয়েছি। ক্লারিফিকেশন সুপ্রিম কোর্ট ডেট দিলে সেদিন মামলা উঠবে, সুপ্রিম কোর্ট কী কী সিদ্ধান্ত নেবে সেটা সুপ্রিম কোর্টই জানবে।
এখন হুম,
এখনো পর্যন্ত তো একা সঞ্জয় রায় এই নামটাই।
না, এটা আমরা মনে করি না এবং আমরা এই বিরুদ্ধেই আমাদের কোশ্চেন এবং ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে।
কি প্রশ্ন মনে?
আরও অনেকে জড়িত আছে সঙ্গ, এই যে এটা, এটা আমার মেয়ে যে সিএসএফএল সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা, কারণ এটা একটা প্রতিষ্ঠান, ওখানে হাজার হাজার পেশেন্ট আছে। আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই পঁচাত্তরটা পেশেন্ট ছিল, প্লাস অন্য অন্য আরও তিনটে চারটে ইউনিট, চারটে ইউনিট আছে, তার মানে দেড়শো পেশেন্ট চেস্ট মেডিসিনে আছে, তার পাশে আবার নার্সিং স্টেশন আছে, তার পাশে অন্য অন্য সব আছে, সবাই আছে।
আপনারা শুনলেন নির্যাতিতার পরিবারের বক্তব্য। এই RGKAR কাণ্ডে মমতার দায়ী রয়েছে, ঠিক এই কথাই কিন্তু বললেন নির্যাতিতার পরিবার। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, তিনটি ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আগামী সোমবার রায় ঘোষণা করবে আদালত, তবে এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
গত দু হাজার চব্বিশে যেটা কিছুক্ষণ আগেও বলছিলাম যে নয় অগাস্ট এই ঘটনা তোমার ঘটে, যেখানে আরজি করে তোমার তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয় এবং এই যে তার দেহ উদ্ধার হয়, একেবারে নৃশংসতম ঘটনা, গোটা দেশ তথা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল এই ঘটনা। এবং আজকে যখন তার রায় ঘোষণা করা হয়, শিয়ালদা আদালতকে একেবারে মুড়ে ফেলা হয়েছিল কঠোর নিরাপত্তা, এবং যে রায়ের দিকে তাকিয়েছিল গোটা দেশ, যেটা বারবারই বলবো গোটা বিশ্বই তাকিয়েছিল আরজি করের দিকে। এই যে একশো বাষট্টি দিন টানা তোমার যে চললো, গত এগারোই নভেম্বর থেকে শুরু হয়েছিল মামলা, অবশেষে তার রায় ইতিমধ্যেই ঘোষণা হয়েছে। তবে ইতিমধ্যেই তোমার তিনটে ধারায় অভিযুক্ত করা হয় অভিযুক্ত সঞ্জয় রায়কে, যেটা জানাচ্ছেন আইনজীবী, দুঃখিত, যেটা বিচারক ইতিমধ্যেই জানিয়েছেন। দেখো, ভারতীয় ন্যায় সংহিতার যে তোমার চৌষট্টি ধারা, এই চৌষট্টি ধারা মানে হচ্ছে সেক্ষেত্রে ধর্ষণ। ভারতীয় ন্যায় সংহিতার ছেষট্টি ধারা, যে ছেষট্টি ধারার মধ্যে ধর্ষণের পর মৃত্যু এবং তার সাথে একশো তিন বাই এক, অর্থাৎ এই ধারা হচ্ছে খুন। এই তিনটে ধারাতে তোমার দোষী সাব্যস্ত করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারকে। দেখো, এই যে আরজি করের ধর্ষক এবং চিকিৎসকের ধর্ষণ এবং খুন মামলায় যে বিচার প্রক্রিয়া, সেটা তোমার সেই বিচার পর্ব কিন্তু তোমার সঙ্গ হলো প্রায় উনষাট দিনের মাথাতে, অর্থাৎ এগারোই নভেম্বর থেকে আজকে তোমার জানুয়ারির আঠারো তারিখ ইতিমধ্যেই তোমার রায় ঘোষণা হলো। তবে দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়, দোষী সাব্যস্ত করা হলো। তবে আগামী সোমবার দিন তোমার রায় ঘোষণা করা হবে। কি হচ্ছে বা রায় কি দেওয়া হয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছেন গোটা তোমার দেশবাসী। দেখো, ইতিমধ্যেই সিবিআই যে আইনজীবী, সেই আইনজীবীর পক্ষ থেকে ইতিমধ্যে তোমার ফাঁসির দাবি করা হয়েছে। শুধু আইনজীবী নয়, এছাড়াও আরজি করের ঘটনাতে চিকিৎসকদের মহল থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রতিটা অংশ প্রতিটা অংশের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই নৃশংসতম ঘটনার যাতে শাস্তি হিসাবে যাতে তোমার একেবারে যেটা তোমার ক্যাপিটাল যে শাস্তি গোটা দেশের মধ্যে, অর্থাৎ অর্থাৎ সর্বোচ্চ যে শাস্তি আইনের, সেই শাস্তি যেন হয় অভিযুক্তের, যার মধ্যে তোমার ফাঁসি, এই দাবি কিন্তু এখন উঠতে শুরু করেছে সর্বত্রই। তবে সোমবার দিনের দিকে তাকিয়ে থাকবে আবারও গোটা দেশ। এখনো পর্যন্ত যেটা অনুমান করা হচ্ছে, বিশেষ করে তোমার এই তোমার আজকে যে তোমার সাজা ঘোষণা করা হয়েছে তাতে দোষী হয়েছে অভিযুক্ত, তাতে করে মনে করা হচ্ছে যে আগামী সোমবার দিন হয়তো তাকে যাবজ্জীবন, না হলে তাকে তোমার ফাঁসির রায় ঘোষণা করতে পারে সোমবার, এমনটাই কিন্তু বলা হচ্ছে। অন্যদিকে দেখো, আরজিকর মেডিকেল কলেজের এই যে তোমার চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় তোমার শিয়ালদা আদালতের যিনি বিচারক অনির্বাণ দাস, তিনি ইতিমধ্যে এই রায় এই সাজা ঘোষণা করেছেন। এবং এই রায় শুনে ইতিমধ্যে তোমার নির্যাতিতার বাবার চোখের জল, তিনি বিচারকের উদ্দেশ্যে যেটা বলছেন ইতিমধ্যেই যে বিচার ব্যবস্থার উপরে তার সম্পূর্ণ আস্থা রয়েছে, আস্থা এবং পূর্ণ মর্যাদা রয়েছে, বিশ্বাস রয়েছে ভারতীয় বিচারের উপর। তাই সেই জায়গাতে বিচারকও যেটা জানাচ্ছেন প্রত্যুত্তরে যে সোমবার দিন প্রত্যেকে আদালতে আসুন এবং সোমবার দিন এই ঘটনার একেবারে যথোপযুক্ত ব্যবস্থা এবং সাজা ঘোষণা করা হবে, এমনটাই কিন্তু তোমার বিচারক জানিয়েছেন। দেখো, বিচারক দাস যেটা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় তোমার ঘোষের উদ্দেশ্যে যেটা জানিয়েছেন যে শেষ মুহূর্ত পর্যন্ত তোমার কি বক্তব্য, সেই কথা শুনে বারবার যেটা অভিযুক্ত এর আগেও দাবি করে এসেছিল যে সে একা দোষ নয় বা দোষী নয়, এর সাথে আরো অনেকেই জড়িত রয়েছে, তার কথা যাতে একবার শোনা হয়, এই কথা কিন্তু সেই একবার বারবারই আজকেও তাকে বলতে শোনা গেছে। কিন্তু তার পাল্টা কিন্তু যদি প্রশ্ন করা হয় যে তাহলে কারা এর পেছনে রয়েছে, কারা তাকে এই কাজ করতে বলেছিল, সেই নাম কিন্তু একেবারের জন্য সঞ্জয় বলেনি। তাই সেই জায়গাতে তোমার বিচারক যেটা জানিয়েছেন যে সিবিআই এর যে তোমার তদন্ত এতদিন ধরে চলেছে, সিবিআই এবং তার সাথে সাক্ষীদের যে বয়ান ছিল সেই বয়ানের ভিত্তিতে যেটা মনে করা হচ্ছে যে সম্পূর্ণভাবে দোষী হচ্ছে তোমার সঞ্জয়, অর্থাৎ অভিযুক্ত এই ধর্ষক। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আহ বিচারক যেটা শেষমেশ যেটা জানিয়েছেন যে সোমবার দিন আপনার কথা শেষবার শুনবো, তার আগে আর নয়। এতদিন ধরে বহুবার সময় দেওয়া হয়েছে, বহুবার বহু রকম ভাবে তদন্ত প্রক্রিয়া চলেছে, কিন্তু অবশেষে এই ঘটনাতে তোমার বিচারক এবং দোষীর যে কথোপকথন হয় সেটা একেবারে টাইম টু টাইম যদি বলি একেবারে দুটো আটচল্লিশ মিনিটে শেষ কথোপকথন, এবং তারপরেই কিন্তু তোমার জানিয়ে দেওয়া হলো যে সোমবার দিন ঘটনার রায় প্রকাশ করা হবে। এবং এই রায় শুনে নির্যাতিতার বাবা কান্নায় ভেঙে পড়লেন। বিচারক অনির্বাণ অনির্বাণ দাস তিনি জানিয়ে দিলেন যে দোষী সাব্যস্ত হলো সঞ্জয়, তিনটে ধারাকে সামনে রেখেই কিন্তু দোষী সাব্যস্ত হলো এই মুহূর্তে অভিযুক্ত। তবে আগামী সোমবার এখন কি হয়, আগামী সোমবারে নির্যাতিতা তরুণের বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে হয় কিনা, সঠিকভাবে এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হয় কিনা, সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে এই মুহূর্তে গোটা দেশ তথা গোটা বিশ্ব। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ গোটা দেশের কিন্তু আজ নজর ছিল এই RGKAR কাণ্ডের দিকে, কারণ দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তবে তিনটি ধারায় তার তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে। এবং জানা গেছে যে এই RGKAR হাসপাতালে তরুণী চিকিৎসকের যে ধর্ষণ এবং খুনের ঘটনা, সে খুনের ঘটনায় সিবিআই এর মামলার ইতিমধ্যেই কিন্তু রায় দান এবং বিচারক বলেন যে সব সাক্ষীকে জেরা করে আপনার বিরুদ্ধে যা প্রমাণ পাওয়া গেছে তার ভিত্তিতেই দোষী সাব্যস্ত করা হয়েছে এবং শাস্তি আপনাকে পেতে হবে। কি শাস্তি হবে সেটা সোমবার জানানো হবে, সোমবার আপনার কথাও শুনবো, সেই কথাই কিন্তু বিচারক বলেছেন। এছাড়া দোষী সঞ্জয় রায় তার বক্তব্য হচ্ছে যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, রুদ্রাক্ষের মালা নিয়ে এই অপরাধ করব, আমি যদি এই অপরাধ করতাম তাহলে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে পড়ে যেত। স্যার আমি বুঝতে পারছি নিশ্চয়ই যে আমাকে পুরো ফাঁসানো হচ্ছে, এই কথাই কিন্তু সঞ্জয়ের মুখ থেকে উঠে এসেছে। যাই হোক, তবে এবার বিচারকের বক্তব্য উঠে এসেছে। এখন দেখার বিষয় যে সোমবার কি রায় ঘোষণা হয় এবং সেদিন সঞ্জয়ের কি কোনো বক্তব্য বিচারকরা শোনেন কিনা তার দিকেও কিন্তু নজর থাকছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।